আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে মোস্ট পপুলার একটি আর্নিং অ্যাপ রিভিউ করব। এটা থেকে আপনারা প্রায় লাখ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এটা থেকে আজকে আমি কত টাকা ইনকাম করেছি এবং আপনারা কীভাবে ইনকাম করবেন এবং কীভাবে ইনকাম করবেন, কত টাকা পার ডে ইনকাম করতে পারবেন, এই নিয়ে আজকের ভিডিওটা তৈরি করা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন কোনো প্রকার স্কিপ না করে, কারণ আজকের ভিডিও থেকে আপনিও চাইলে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, সত্যি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনাকে ভিআইপি দেখাই দিই। দেখেন ভিআইপিতে পার ডে 500 করে টাকা আপনাকে দেওয়া হবে, ঠিক আছে? পার ডে 500 করে ভিআইপিতে। যদি আপনি ভিআইপি 6-এ থাকেন তাহলে আপনাকে 300, ভিআইপি 5-এ থাকলে আপনাকে 100, ভিআইপি মানে এই ভিআইপিগুলো কি বুঝছেন, এই ভিআইপিগুলো হলো আপনাকে পার ডে টাকা দেওয়া হবে এবং আপনাকে ভিআইপি আপগ্রেড করতে হবে, ঠিক আছে? তারপর এখানে আপনাকে দেখাই স্পিন, এখান থেকে কিন্তু আইফোনও জেতার সুযোগ রয়েছে এবং প্রতিদিন রিচার্জের পরে পরের দিন আপনাকে একটা ফ্রি স্পিন দেওয়া হবে। যদি আপনার লাক ভালো থাকে তাহলে আইফোন জিততে পারেন। পরে এখানে দেখেন গোলক, মানে এখানে আপনার টাকা জমাতে হবে এবং 200 টাকা হলে উইথড্র দিতে পারবেন। আর এখানে কিন্তু প্রতিদিন এমনি টাকা জমতে থাকবে, ঠিক আছে? আর মোস্ট পপুলার যে এই বিষয়টা সেটা হলো রেফার সিস্টেম। এটা থেকেই কিন্তু প্রচুর আর্নিং করা সম্ভব। দেখেন আমি অলরেডি 33,000 টাকা ইনকাম করে ফেলছি এবং প্রতিদিনের ইনকামটা যদি আপনাদের দেখাই, দেখেন এখানে দেখেন এই 11 তারিখ, 10 তারিখ, 9 তারিখ এই ফেব্রুয়ারি মাসের এই যে দেখেন আজকের ইনকাম হলো 350 টাকা, কালকের ইনকাম হলো 664 টাকা, তার আগের দিন 800 এবং তার আগের দিন 1000 টাকা, ঠিক আছে? আর এখানে দেখেন যে আপনাদের দেখাই দিই গেমগুলো কেমন। এখানে দেখেন মোস্ট পপুলার গেম, মানে কি বলবো। আর এখানে লাকি স্টারও আছে, আপনি যদি উইন হতে পারেন তাহলে 10,000 টাকা জিতে যাবেন, ঠিক আছে? আর এখানে র্যাঙ্কিং আছে, র্যাঙ্কিংয়ে আপনি 3000 টাকা যদি ফার্স্টে থাকেন, দ্বিতীয় থাকলে আপনাকে 2000 টাকা এবং তৃতীয় থাকলে 1000 টাকা দেওয়া হবে, ঠিক আছে? আর এখানে দেখেন গেমটা খুবই পপুলার, ঠিক আছে? এখানে আপনার রিটার্ন আছে, রিটার্ন থেকে যদি আপনি 500 টাকা ডিপোজিট করেন সাথে সাথে আপনাকে 575 টাকা দিবে এবং আপনাকে 3 দিন পরে এবং 7 দিন পরে এবং 15 দিন পরে আপনাকে 1000 টাকা রিটার্ন দেওয়া হবে। ওই টাকা আপনি সরাসরি বিকাশে উইথড্র করতে পারবেন। যারা এখনও ডাউনলোড করেননি এই আমার ডেসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নিন, এক্সট্রা বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? এবং 100% ভিআইপি আনলক হয়ে যাবে। আর যারা অন্য কারো থেকে ডাউনলোড করছেন তারাও আমার থেকে ডাউনলোড করেন। আর এখানে দেখেন যে 200, 300, 1000 টাকা, এগুলো কিন্তু ফ্রি ক্যাশ। মানে আপনি মানে 30টা গেম জিতলে আপনাকে 200 টাকা, 40টা গেম জিতলে আপনাকে 300 টাকা এবং 50টা গেম জিতলে আপনাকে 1000 টাকা দেওয়া হবে, ঠিক আছে? মানে গেম খেললেই হবে, জিতেন হারেন কোনো সমস্যা নাই, কাজ শুধু 50টা গেম পর্যন্ত গেলেই হবে, তাহলে আপনাকে দিয়ে দেওয়া হবে 1500 টাকা, ঠিক আছে? আর এখানে দেখেন যে পরবর্তীতে রয়েছে মানে উইকলি রিওয়ার্ড, ঠিক আছে? 200 টাকা রিচার্জ করলে আপনাকে নেক্সট উইকে রিওয়ার্ড দেওয়া হবে, ঠিক আছে? আর এখান থেকে আপনি প্রচুর আর্নিং করতে পারেন এবং অনেক আর্নিং করার অনেক সুযোগ রয়েছে। এখানে গেমগুলো রয়েছে মোস্ট পপুলার গেম, ক্যাসিনো থেকে শুরু করে স্পোর্টস স্কিল এবং ludo থেকে সে সমস্ত গেম রয়েছে। আর এখানে মিনিমাম উইথড্র হচ্ছে 200 টাকা, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখান থেকে দেখেন ক্রাশ গেম, এই ক্রাশ গেমটা কিন্তু খুবই ভালো। অন্যান্য ক্রাশ গেম কী হয়ে থাকে, আপনার টাকা আর্নিং করতে পারেন না, ঠিক আছে? এখান থেকে কিন্তু আর্নিং করা একদম ইজি, টাকার আপনি 2 থেকে 3 গুণ করে ফেলতে পারেন খুব ইজিলি, ঠিক আছে? আর যারা এখনও ডাউনলোড করেননি, আমার ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্স থেকে ডাউনলোড করেন, 100% বোনাস পাবেন এবং ভিআইপি আনলক হয়ে যাবে। যদিও আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ডিলিট করে আমার লিঙ্ক থেকে ডাউনলোড করেন, আপনার ভিআইপি আনলক হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে দেখেন যে ড্রাগন ভার্সেস টাইগার গেম, ঠিক আছে? এই গেমটাও কিন্তু মোস্ট পপুলার। আর এবং এখানে কিন্তু আপনারা প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এই গেমগুলো খেলেও। আর এই গেমগুলো কিন্তু অ্যাভেলেবল বাংলাদেশে, আর বিকাশে উইথড্র নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, ঠিক আছে? আর যারা গেমটা এখনও ডাউনলোড করেননি তারা আমার লিঙ্ক থেকে ডাউনলোড করেন। আমি আবারও বলছি, ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন যে ludo গেম, যারা ludo ভালোবাসেন তাদের জন্য ludo গেম সহ অনেক গেম রয়েছে যেগুলো দেখানো সম্ভব নয়।